এখানে সে কোনো ক্ষতিগ্রস্ত মানুষ নয় বলতে কিন্তু একটা লোক হইতে পারে সেটা ব্যবসা সুস্থ তাপ উনি এসে মামলা করতে পারতেন আর ততক্ষণ একজাম্পলে সকলে কিন্তু কনফ্লিকশন প্রতিদ্বন্দ্বী পার্টির মধ্যে উনি প্রতিদ্বন্দ্বী পার্টি উনি এসে করতে পারে উনি আসেন না এরা সবচেয়ে বেশি তাপসের মামলাটা করছে আর ওইখানে যেহেতু ইন্টারফারেন্স করে শুধু নেই সোমটা কথা বলছে

আশা করছি লং আর আমাদের সাবমিশন যখন আসছে কোর্টের কাছে তখন বিষয়টা যখন আনা হলো আমরা তখন বলেছি যে হ্যাঁ ইট আ হাইলি পলিটিক্যাল ম্যাটার ইতিপূর্বে আমাদের এই বাংলাদেশে গত পনেরো বছর আমরা দেখেছি যে কোনো পলিটিক্যাল ম্যাটারকে মহামান্য হাইকোর্টে আনা হয়েছে এবং ইন দ্য নেম অফ কোর্ট অর্ডার পলিটিক্যাল এজেন্ডা বাস্তবায়ন করা হয়েছে তো আপনার লস লুজিং অফ সো মেনি লাইফস হাজার মানুষের রক্তের বিনিময়ে পাঁচই আগস্টের পরে দেশের মানুষ আমি দেখতে চাই না মহামান্য সুপ্রিম কোর্টকে আবার কোনো পলিটিক্যাল ম্যাটারে ইনভলভ করে কোনো ব্যক্তি বা কোনো গোষ্ঠীর কোনো স্বার্থ উদ্ধার পাশাপাশি সভাপতি যদি এই ব্যাপারে পড়তে লাগে তাহলে দু হাজার চোদ্দোর পার্লামেন্ট ইলেকশন ছিল সেই ব্যাপারে এটা ক্রিস্টাল ক্লিয়ার

ভাববে যে পাঁচই আগস্টের আগে যা হতো এখন তো তাই হচ্ছে আমরা চাই ইম্পার্সিয়াল জুডিশিয়ারি যে কারণে মাননীয় প্রধান বিচারপতি মহোদয় রাত দিন পরিশ্রম করছেন সকলকে নিয়ে একটা ইন্ডিপেন্ডেন্ট জুডিশিয়ারি ক্রিয়েট করার জন্য সচিবালয় ক্রিয়েট করার জন্য অ্যাজ অফিসার অফ দ্য কোর্ট উই সাপোর্টিং দ্য কজ গুড কজ এবং কোর্টকেও অ্যাসিস্ট করছি আমরা প্রত্যাশা করছি

স্থানীয় সরকার মন্ত্রণালয়ের প্রতি নির্দেশনা চেয়ে যাতে তাকে শপথ করানো না হয় এই বিষয়গুলি নিয়ে সুপ্রিম কোর্টের একজন আইনজীবী রিক মামলা দায়ের করেছিলেন সেই মামলাটি গতকালকে শুনানি হয়েছে তিনি সেখানে আইনজীবীর পক্ষে ইকো সিনিয়র আইনজীবী ইকো করেছেন শুনানি করার পরে আপনারা জানেন যে একটি প্রথম শুনানি হয় অর্থাৎ প্রাথমিক শুনানি হয় প্রাথমিক শুনানির পরে যদি আদালত কনভিন্স হন তাহলে তিনি রুল ইস্যু করেন অথবা অন্তর্বর্তীকালীন আদেশ প্রদান করেন বিধান অনুযায়ী শুধুমাত্র মোশন হিয়ারিংয়ে রেসপন্ডেন্ট পক্ষদের আসলে আইনতভাবে বক্তব্য রাখার কোনো সুযোগ না থাকার পরেও কিন্তু আদালতের কাছে যারা বিশ্বাসের আইনজীবীরা উপস্থিত হন এবং আদালত তাদেরকে তাদেরকে হচ্ছে সুযোগ করে দেয় সুযোগ করে দেওয়ার পরে তাদের পক্ষে বিজ্ঞ আইনজীবী বক্তব্য এই দুই পক্ষের বক্তব্য শেষে আজকে বারোটা তিরিশ মিনিটের সময় আদালত মহামান্য আদালত এটা আদেশের জন্য রেখেছিলেন এবং আদেশের আদেশের শুরুতেই মহামান্য আদালত তিনি একটি তার অভিব্যক্তি ব্যক্ত করছিলেন যে তিনি শর্ট একটি রুল ইস্যু করবেন এবং ইন দাম ইন টাইম এই যে গেজেট বিষয়টি আছে এটি এসতে থাকবে এবং সেই আগামী মঙ্গলবার আবার এই বিষয়টির উপরে চূড়ান্ত শুনানি অনুষ্ঠিত হবে কারণ মহামান্য আদালতে চাচ্ছিলেন আইনগতভাবে জনাব ইস্তাকের পক্ষে যে আইনজীবীরা কেয়ার করেছেন তাদের বক্তব্যগুলোকে অন রেকর্ডে আনতে ঠিক এই জায়গায় যখন আদালতের একটা মতামত পরিলক্ষিত হচ্ছিল তখন জনাব ইস্তাকের পক্ষের আইনজীবী যারা শুনানি করেছেন তারা আবার কোর্টকে ফেস করেছেন এবং তারা তাদের বক্তব্য আবারও অনেকক্ষণ বক্তব্য দিয়েছেন এবং বক্তব্য দিয়ে তারা সবকিছু ট্রাইব্যুনালের যে অনিয়ম হয়েছে এবং সেখানে যে নানান ধরনের বেআইনি কার্যকলাপ সংগঠিত হয়েছে সেই বিষয়গুলোর আইনিভাবে তিনি ব্যাখ্যা তুলে ধরেছিলেন এবং তিনি জানিয়েছেন তিনি মহামান্য আদালতকে দেখিয়েছেন এই ট্রাইব্যুনালে দ্বারা বিশ্বকে পক্ষে যে দুইজন ব্যক্তি তারা জনগ্রেসাকে পক্ষ থেকে যথাযথ পাওয়ার অনেক না নিয়ে তারা সম্পন্ন করেছেন এবং বিধি বহির্ভূতভাবে আইন বহির্ভূতভাবে তারা আর্থিক সংশোধন করেছেন মহামান্য হাইকোর্ট বিভাগের নির্দেশনা অনুযায়ী এই কোনো ইলেকশন ট্রাইব্যুনাল দায়ের তিরিশ দিনের মধ্যে অর্থাৎ ইলেকশন হওয়ার তিরিশ দিনের মধ্যেই হচ্ছে মামলা দায়ের করতে হয় এবং সেই মামলার তিরিশ দিন পার হয়ে যাওয়ার পরে কোনোভাবেই আর আর্থিক সংশোধনের সুযোগ আপনারা জানেন যে দু হাজার বিশ সালে যে নির্বাচন অনুষ্ঠিত হয়েছিল সেই নির্বাচন একটা প্রবাসনের নির্বাচন ছিল সেখানে জনবিশ্বাসনে একজন প্রার্থী ছিলেন এবং তিনি যথাসময়ুনালে মামলা দায়ের করেছিলেন কিন্তু মামলা দায়ের পরে তার প্রাথমিক প্রার্থনা ছিল যে আদালতের কাছে যে প্রবাসনের নির্বাচন হয়েছে সেই নির্বাচনকে বাতিল করে কিন্তু পাঁচই আগস্টের গণ পরে তিনি বিধি বহির্ভূতভাবে আর্থিক সংশোধন করে নিজেকে মেয়র ঘোষণার দাবি করেন এবং আদালত সেটা ট্রাইব্যুনাল সেটা অ্যাকসেপ্ট করে নেয় তাকে কোনো ভেরিফিকেশন ছাড়াই তিনি নিজে সেখানে উপস্থিত না হই এছাড়াও ওই মামলার রায়ে আরও অনেক অ্যালামালিস সিনিয়র আইনজীবী তিনি মহামান্য আদালতে উপস্থাপন করেছেন তিনি দেখিয়েছেন যে জনাব ইশ্বাস হোসেন যে স্বাক্ষর করেছিলেন তার আর্জিতে সেই স্বাক্ষরের সাথে কমিশনের স্বাক্ষর কমিশনের যে স্বাক্ষর নেওয়া হয়েছে জনাবশ্বাস হোসেনের স্বাক্ষর সেটার সাথে অমিল রয়েছে এছাড়াও যে প্রথমে যে সাক্ষীদের তালিকা দেওয়া হয়েছিল তারা কেউই সাক্ষণ সাক্ষী হিসাবে ট্রাইব্যুনালে হাজির হননি সকল সাক্ষীকেই বিত আদালতের কাছে অনুমতি নিয়ে কমিশনের সাক্ষী দেওয়ার জন্য তারা আবেদন করেছেন এবং আদালত থেকে কয়েক বছ দূরে ঢাকা আইনজীবী সমিতির মূল ভবনে তাদের কমিশন হয়েছে বলে রেকর্ডে দেখা যাচ্ছে কিন্তু আদৌ সেটি কমিশনটি সঠিকভাবে সম্পন্ন হয়েছিল কিনা এবং বিত ট্রাইব্যুনাল যে রায় দিয়েছেন সেই রায়েও আইনের ভুল প্রবেশন উল্লেখ আছে এবং সেখানে আইন জীবি তিনি আসল করেছেন যে এইগুলো সংশোধন নিদিকে এই মামলায় কোনো আইন এর সুযোগ নেয় অর্থাৎ এই আইটি বিধি প্রভৃতি এবং তার কর্তৃত্ব পরিণত হয়েছে এই জায়গাটিশনের চ্যালেঞ্জ করে এছাড়াও আরেকটি বিষয়ে উল্লেখ করা হয়েছিল যে পাঁচই আগস্টের অভ্যুত্থানের পরে সরকার কিন্তু একটা সিদ্ধান্ত নিয়েছিল যে যত ধরনের নির্বাচিত সিটি কর্পোরেশন এবং আছে তাদেরকে অপসারণের জন্য আইনের সংশোধনী হয়েছিল আগস্ট সংশোধনী পাশ হয় এবং উনিশে আগস্ট ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের মেয়রকে অপসারণ করে সেখানে প্রশাসককে বসানো হয় অর্থাৎ এই প্রশাসককে বসানোর সাথে সাথে আইনগতভাবে এই মামলা আর কোনো মেরিট থাকে না এই মামলাটি ইনস্ট্রাকচল হয়

এটা অঙ্গ থেকে আছে কিনা সেটিও আদালতের কাছে অভিযোগ